সুস্বাগতম আপনাদের সবাইকে, সুস্বাগতম। এই অর্থে আজকে যে বিষয়টা নিয়ে এসছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মানে বাংলাদেশ নিয়ে কি বলবো বলুন তো দেখি। বাংলাদেশে যা ঘটছে আমার একদম বাড়ির পাশে, বাংলাদেশ ছাড়া এখন আর ইউটিউবে কোনো কন্টেন্ট করতেই পারছি না। এতে অনেকে অনেক রকম ভাবতে পারেন, যদিও কেউ খারাপ মন্তব্য এখনও করেননি, কিন্তু এখন যেটা বলছি সেটা হচ্ছে নির্বাচন। ধরুন খুব তাড়াতাড়ি নির্বাচন করার জন্যে উঠে পড়ে লেগেছে বিএনপি সহ বড় দল, মানে আওয়ামী লীগ বাদ দিয়ে আর যে বড় দলগুলো আছে তারা এখনই নির্বাচন নিয়ে ইউনূসকে পরামর্শ দিচ্ছেন, আপনি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করুন। এখন প্রশ্ন হচ্ছে যে এটা নির্বাচিত সরকার না হয়েও তিনি কি করে নির্বাচনের দিন ঘোষণা করবেন? তাহলে তাকে আগে ওখানকার যে কি বলে, আমাদের এখানে তো লোকসভা বলে, ওদের ওখানে ন্যাশনাল অ্যাসেম্বলি নাকি একটা বলে আর কি, সেটা ভেঙে দিতে হবে। তো সেটা যদি ভেঙে দিতে হয় তাহলে কে কে দেবে? রাষ্ট্রপতি ভাঙতে পারেন, কিন্তু সুপারিশটা কে করবে? সুপারিশ তো কোনো উপদেষ্টা করতে পারেন না, সুপারিশ করতে হবে মুখ্যমন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে। এবং প্রধানমন্ত্রী এখনও শেখ হাসিনা, কিন্তু সে দেশের নেই। তাহলে নির্বাচনের প্রচেষ্টা জলে গেল। কিন্তু কারণটা কি? নির্বাচনটা চাইছে কেন? নির্বাচনটা চাইছে যে ট্রাম্প গদিতে বসার আগেই, অর্থাৎ 20শে জানুয়ারির আগেই নির্বাচনটা করে ফেলতে হবে। কিন্তু তাতে হাতে কদিন আছে? 44 দিন, মানে 43 দিন অ্যাকচুয়ালি। কালকে সকাল হলে সেটা, মানে ধরে নিলাম 40 দিনের মধ্যে কোনো নির্বাচন ডেকে নির্বাচন করা যায়। নোটিফিকেশনের পরে 45 দিন লাগে মিনিমাম। তো 40 দিনের মধ্যে নোটিফিকেশান করে সব প্রক্রিয়া কমপ্লিট করে নির্বাচন করার সময় নেই। অনেক সময় পেয়েছিল, এই লাস্ট 3 মাসে চুপচাপ ছিল কেন? 3.5 মাসে এর মধ্যে যদি কোনো একটা উদ্যোগ নিত, কোর্টে গিয়ে আদালতে গিয়ে কোনোভাবে একটা ব্যবস্থা করলে করা যেত কি যেত না, ওটা চিন্তা ভাবনা করা যেত আর কি, যেটা বলতে চাইছি। কিন্তু আজকে তো আর কিছু করার নেই, আজকে সবটাই হাতের বাইরে চলে গেছে। এখন দেখছি প্রায় প্রায় চলছে এটা ওটা সেটা নিয়ে নির্বাচনের আলোচনা। ইউটিউবে দেখছি বিভিন্ন বড় বড় বক্তারা আসছেন, তারা বলছেন, কিন্তু তারাও তো আইনটা জানেন, ভালোই জানেন তারা। তাহলে তারা এটা নিয়ে আলোচনাই বা করছেন কেন? এই মুহূর্তে আলোচনার কোনো জায়গা নেই, নির্বাচনের কোনো জায়গা নেই। আসলে অনেকেই ভাবছেন যে কোনো মতে এই মুখ্য উপদেষ্টাকে এদিক ওদিক করিয়ে তাকে দিয়ে তার ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে কোনো একটা তাকে দিয়ে ডিক্লারেশন করিয়ে দিয়ে ঝাঁপিয়ে পড়ে কিছু একটা করা যায় কিনা। 3.5 মাসে যা পারেননি তা 40 দিনে, মানে 1 মাস 10 দিনে পারবেন না। ফলে ওই রাস্তাটা আপাতত বাতিল রাখতে হবে, ওখানে খুব বেশি সুযোগ সুবিধা হবে না। আমি ধরেই নিলাম যে নির্বাচন আপনারা করলেন, আওয়ামী লীগ তো আওয়ামী লীগের যে কোনো একজন লয়ার গিয়ে হাইকোর্টে স্টে করে দেবে যে একটা দলকে বাদ দিয়ে নির্বাচন এভাবে করা যায় না। তাহলে আওয়ামী লীগকে রাখতে হবে। ধরে নিলাম শেখ হাসিনা বাইরেই থাকলো, কিন্তু আওয়ামী লীগ তো ওখানে দাঁড়াবে তার দলবল নিয়ে। এই মুহূর্তে তাতেও কিন্তু আওয়ামী লীগ জিতবে, কেন এই মুহূর্তে বলা হচ্ছে যে 60% মানুষ আওয়ামী লীগের পক্ষে। আমি যেটা কমিয়ে 50%ও বলি, তা একা আওয়ামী লীগ 50% পেলে আর বাকি দলগুলো মিলে 50% পেলে তাহলে ম্যাক্সিমাম এমপি তো আওয়ামী লীগের হবে, তাহলে আওয়ামী লীগ সরকার গড়বে। সেই সরকার গড়ে তখন তারা যদি বলে আমরা আমাদের প্রধানমন্ত্রীকে এখানে আনতে চাই, হাসিনাকে ব্যাক করে নিতে পারবে। আর তার মধ্যে তো ট্রাম্প সরকার এসে যাবে। তখন ট্রাম্প, মোদি, হাসিনা এই ট্রায়ো আবার এক হয়ে যাবে। বা ট্রাম্প, মোদি, হাসিনা, ট্রাম্প, মোদি, হাসিনা, এই ট্রায়ো এক হয়ে গেলে কারোর কিছু করার থাকবে না। কি ভাবছেন যে চীন বাংলাদেশের মতো একটা ছোট রাজ্যের জন্যে যুদ্ধে নেমে পড়বে ভারতের বিরুদ্ধে? আমেরিকা ভারতের সবার বিরুদ্ধে সে নেমে পড়বে? সম্ভবত না। চীনকে কনভিন্স করার জন্য আমাদের বড় বন্ধু রাশিয়া আছে। রাশিয়া ভারতের এক নম্বর বন্ধু, রাশিয়ার এক নম্বর বন্ধু ভারত। এটা একদিনের নয়, দীর্ঘ প্রায় 4 দশকের বন্ধুত্ব, তারও বেশি। ফলে এই বন্ধুত্বে কখনো চিড় ধরবে না। আর ৭১-এর যুদ্ধের সময় যে চুক্তি হয়েছে যে আমরা মানে রাশিয়া আক্রান্ত হলে ভারত আক্রান্ত মনে করবে, ভারত আক্রান্ত হলে রাশিয়া আক্রান্ত মনে করবে, ফলে তারা সরাসরি যুদ্ধে যেতে পারবে, তার জন্য কারোর কৈফিয়ত দিতে হবে না এবং তার জন্যে বিদেশি হস্তক্ষেপেরও প্রশ্ন আসবে না। তাহলে রাশিয়া ভারতের সঙ্গে হাত মেলালে চীন কি রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব নষ্ট করবে? কেননা রাশিয়ার সঙ্গে আবার আছে উত্তর কোরিয়া, যার হাতে পারমাণবিক বোমা আছে। তাহলে উত্তর কোরিয়া, রাশিয়া, ভারত, আমেরিকা, এই সব অ্যাটমিক বোমের দেশ যদি যুক্ত হয়, তাহলে শুধুমাত্র চীন আর পাকিস্তানের সমর্থনে বাংলাদেশে একটা যা কিছু হয়ে যাবে, হবে না। এমনিতেই তো মানে চীন রেগেই আছে, যেভাবে মানে তক্তা পালট করে দিয়েছে জো বাইডেন সরকার। হ্যাঁ, সেখানে চীন চুপ করে গেল কেন, এটা নিয়ে গবেষণা অনেক করেছি আমরা, আজও বুঝতে পারিনি যে চীন চুপ করে গেল কেন। চীনের তো বিশাল টাকা বাংলাদেশে, তাহলে কি হঠাৎ করে ঘটে যাওয়ার ফলেই চীন থতমত খেয়ে গিয়ে ডিসিশন নিতে নিতেই ঘটনা ঘটে গেল, এরকম কিছু একটা হতেই পারে। যেমন অনেকে বলছে যে এটা রয়ের ফেলিওর। এখন তো রয়ের অফিসাররা বলছে না, আমরা তাকে বারবার বলছিলাম, তুমি সেনা নামিয়ে দাও, তোমার কিন্তু অবস্থা খুবই খারাপ, সেনা নামিয়ে দাও। সে শোনেনি, না না আমি এ করবো না। তাহলে দেশ ছেড়ে চলো, না না আমি যাব না, আমার দেশের লোক। তার বাবাও ঠিক এই কথাটা বলেছিলেন যখন মোস্তাকের বাহিনী তার বাড়িতে আক্রমণ করে, তাকে বেরিয়ে আসতে বারণ করেছিল, না না আমার দেশের লোক, আমার সঙ্গে কিছু করবে না, আমি যাব। সে সামনে বেরোতে বেরোতেই তার সমস্ত শরীর ঝাঁঝরা হয়ে গেল। তা জাতীয় অ্যাকচুয়ালি মাস লিডারদের মধ্যে আবেগ থাকে, এই আবেগের জন্য তারা কোনো কিছুতে পরোয়া করে না। মমতাকে কতভাবে তার সিকিউরিটিরা বাধা দিতে চায়, কতভাবে আটকাতে চায়, কিন্তু মমতাকে আটকাতে পারে না। কারণ হচ্ছে যে মাস লিডার যারা, যারা মানুষকে ভালোবেসে মানুষের জননেতা হয়েছে, তাদের কাছে জনতা আগে, জনতার ভালোবাসা তাদের কাছে সব থেকে মূল্যবান, সব থেকে মূল্যবান। সে বঙ্গবন্ধু হোক, শেখ হাসিনা হোক বা মমতা, যিনি হন না কেন, কাজেই মাস লিডারদের কাছে জনতাই সর্বশ্রেষ্ঠ বন্ধু। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই যে মানে কি বলে না, ভাবের ঘরে চুরি করার একটা চেষ্টা বিভিন্নভাবে যারা করছে তাদের এটা সফল হবে না। নির্বাচন তো হবেই না, নির্বাচনের দরকারটাই। কারণ হচ্ছে যে হাসিনা নির্বাচন তো করেছেন এই জানুয়ারিতে, তাহলে তার তো সবে এক বছরও হয়নি, এক বছর এখনও হয়নি তার নির্বাচনের, তাদের তো 4 বছরের নির্বাচন। তাহলে অটোমেটিক্যালি সে জানুয়ারি ফেব্রুয়ারিতে দায়িত্ব নিলে হয়ে গেল, দায়িত্ব নিয়ে নেবে, তাকে এখান থেকে নিয়ে ওখানে বসিয়ে দেওয়া হবে, ব্যাস, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, 20টা রাফেল আমাদের বাংলাদেশের আকাশে ঘুরবে, আর আমাদের বিশেষ সেনাবাহিনী, আমাদের যে বিভিন্ন ধরনের টিম আছে, তারা সঙ্গে করে নিয়ে দিদিকে, হাসিনা আপাকে বসিয়ে দিয়ে আসবে। কারোর কিচ্ছু করার থাকবে না। কেন আমি বললাম তো, এক বিন্দু রক্তপাত হবে না। হাসিনা ভারত থেকে ওখানে গিয়ে বসবেন, দায়িত্ব সামলাবেন, কোথাও এক বিন্দু রক্তপাত হবে না। কারণ হচ্ছে এখনও বেশিরভাগ মানুষ ওখানে হাসিনাপন্থী, আওয়ামী লীগপন্থী। তবে তারা চুপচাপ আছেন, কারণ হচ্ছে তাদের হাতে সেনা নেই, তাদের হাতে পুলিশ নেই। যার ফলে এখন 1 লক্ষ মানুষ আর 10,000 পুলিশ বা 10,000 সেনা যদি অস্ত্র নিয়ে তাদের তাড়া করে, কি করবে? সেই মানুষগুলোর কোনো কিছু করার থাকবে না। ফলে হাসিনার এই ওয়াকার আত্মীয় এ বিট্রে করছে, ভয়ঙ্করভাবে বিট্রে করছে। ইউনূসের কথা বাদই দিলাম। আর পুলিশের মধ্যে কোনো ইয়ে নেই। পুলিশ নিতান্ত সেনাবাহিনী যা বলছে তাই করছে। কোনো কোনো জায়গায় এরা ভুলভাল করছে, কোনো কোনো জায়গায় ভালো করছে। ফলে পুলিশ ওখানে মানুষ পুলিশকে আর ইয়ে ভাবে না, সিকিউরিটি ভাবে না, সুরক্ষার লোক ভাবে না, কেন তাদের তিন পয়সার মূল্য দেয় না। এরকম একটা জায়গায় এসে গেছে। আমার কথা যুক্তিযুক্ত হলে আপনারা আমাদের একটু একটু লাইক দেবেন, আমাদের একটু সাপোর্ট করবেন। এর থেকে বেশি আর কি বলতে পারি? নমস্কার, আদাব, সত শ্রী আকাল।